হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা তিন বন্ধু ঘুরতে যাচ্ছি আমাদের চিগলি পার্ক, রংপুরের ওয়াটার পার্ক যাকে বলে। এখানে আসে দেখি লোকের অভাব নাই, অনেক লোক। কিন্তু আমার বন্ধুকে পাঠাইছি টিকিট বিলে আনতে। টিকিট নেয় পঞ্চাশ টাকা, প্রথমে নেয় বিশ টাকা, তারপরে ভেতরে নেয় তিরিশ টাকা। সেই টিকিটটা কিভাবে আনছে সেই জানে। এত লোকের ভিড় যে থামাই যায় না ওখানে। আমার বন্ধু বলতেছে চল চরকিতে চড়মু। আমি বললাম টাকা নেই বন্ধু, আজ না পরে একদিন চড়মু। অনেক ঘোরাঘুরি করলাম, যেখানে যাই সেখানেই দেখি মেয়ে আর মেয়ে। কেউ আর প্রপোজ আর করে না, যে অসুন্দর চেহারা আমার। দেখতে দেখতে অনেকক্ষণ হয়ে গেল, তাই বললাম চল বাসা যাবো, অনেক রাত হয়ে গিয়েছে, না হলে মা বাবা বকবে। আমি আবার হাঁটতে হাঁটতে ভিডিও করলাম।
বন্ধু বলল চলো।
আমি আর এক পাশে দিয়ে আসতেছি, বন্ধুকে বললাম কেমন ঘোরা হলো তোর, বল মেয়েকে দেখেছিস, পছন্দ কি হয়েছে কেউ কে?
আমি বললাম কাউকে কি পছন্দ হয়েছে, মেয়েটার অভাব নাই এইখানে। বন্ধু বলল না। আমার।
সে বলল না। আরে গার্লফ্রেন্ড আছে আমার। তোরে ভালো বন্ধু, আমাদের আর ভালো নাই, গার্লফ্রেন্ড থাকলে অনেক ভালো হইতো, কি সুন্দর ঘোরাঘুরি করতে পারতাম হাত ধরে। ওর কথা শুনে অনেক মন খারাপ হলো। যাক, ওই সব বাদ, আমার এক সময় হবে। এখন আমরা বেড়াইতেছি, বেড়াবার ধরেও প্রচুর লোক। আশা করি আপনাদেরকে এই ব্লগটা ভালো লেগেছে। সবাই দোয়া করবেন আমি যেন আপনাদের জন্য আবার ভালো একটা ব্লগ আনতে পারি। কমেন্ট করবেন, লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন।